নমস্কার, আপনারা দেখছেন S T S P news Bangla. শিশু মেলা, শৈশবকে ফিরে দেখা ও ফিরে পাওয়ার মেলা, ঘাটাল উৎসব শিশু মেলা। মশাল প্রজ্বলন, পতাকা উত্তোলন ও বর্ণাঢ্য শোভাযাত্রা সহ প্রভাত ফেরির মধ্য দিয়ে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন চলচ্চিত্র জগতের উজ্জ্বল নক্ষত্র চিরঞ্জিত চক্রবর্তী, ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ। সৃজনের আনন্দে অন্তহীন ভালোবাসায় মেলা চলবে আবারও দশ দিন। বিভিন্ন দিনে সকালে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ও সন্ধ্যায় বিনোদনমূলক অনুষ্ঠান, স্থানীয় ও টলিউড বলিউডের শিল্পীদের সুরে ছন্দে সঙ্গীত ধামাকা। রিপোর্টে S T S P news Bangla চ্যানেলের নিজস্ব প্রতিনিধিগণ টি Patra, S Patra, camera person আর পাত্র সহ আমি শ্যামাপদ প্রামাণিক। সবার খবর সবার আগে। ঘাটাল উৎসব শিশু মেলা
নমস্কার,
আমি কি ঠিক বললাম স্যার? আমি স্যারের
পঁয়ত্রিশতম বর্ষের সরাসরি চিত্র তুলে ধরছি, দেখুন এসটিএসপি নিউজ বাংলা চ্যানেলে।
নমস্কার। স্টেজে the dignitary sitting on stage, আপনারা সবাই এখানে আছেন, মেলা দেখতে এসছেন, আপনারা এনজয় করুন মেলা। টেম্পারেচারটা ভালো আছে, ভগবানের এসি এটা, কাজে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটাই আমি চাইবো। আর এদের মেলা পঁয়ত্রিশ বছর ধরে হয়েছে, এটা থার্টি ফিফথ ইয়ার। আমার অনেক শুভেচ্ছা রইল এদের সবার জন্যে, যেন মেলাটা সুন্দর হয়। আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এনজয় করুন সামনের দশ দিন। ধন্যবাদ, thank you very much.
অধ্যক্ষ মহোদয় ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ে যারা অকৃপণ সহযোগিতা করে আমাদেরকে মাঠটি দিয়েছেন এই মেলাটিকে উপস্থাপিত করার জন্য মানুষের কাছে, সম্মানীয় ডক্টর মন্টু কুমার দাস, অধ্যক্ষ ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়। তোমার শঙ্খ ধুলোয় পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মোরে কিরে দুর্দৈব, লড়বি কি আয় ধ্বজাবে, গান আছে যার ওঠ না গে, চলবি যারা চল রে ধে, আয়নারে নিঃশঙ্ক, শঙ্খধ্বনিতে মুখরিত হোক। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মৃতঙ্গময়, আবিরাবির্ময়েধি, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, ধুইয়ে দাও, ধুইয়ে দাও। এসো আলো, এসো আলো, এসো আলো, প্রাণে শত প্রদীপ জালো। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মৃতঙ্গময়, আবিরাবির্ময়েধি, আবিরা।
সংস্কৃতি, ঘাটালের পরম্পরা সবাইকে সবাই মধ্যে বেঁচে থাকুক, এগিয়ে যাক। এবং বরণ কন্যাদের আহ্বান জানাচ্ছি পিউ ঘোষকে বরণ করে নেওয়ার জন্যে, এদের যিনি গাইড করছেন, গাইড করেছেন তাকে। আমরা সবাই আর একটু করতালি দিন না, একটু অকৃপণ ভাবে অকুণ্ঠ চিত্তে তাদেরকে অভিবাদন জানানোর জন্যে, অভিনন্দন জানানোর জন্যে আপনাদের সহযোগিতা চাইছি। ঠিক আছে, ধন্যবাদ। আমাদের মহা সমারোহে ঘাটাল উৎসব শিশু মেলা দু হাজার চব্বিশের।
বিশিষ্ট সঞ্চালক, শিক্ষক এবং ঘাটাল উৎসব শিশু মেলা কমিটির সহসভাপতি সুজিত ব্যানার্জির সুচারু সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে ওঠে।